নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। কাতলা মাছ রান্না করতে এখানে আমি সাত পিস কাতলা মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। কাতলা মাছ দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি, তবে আমি কীভাবে কাতলা মাছের তেল ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। আর লাগছে আদা, কাঁচা লঙ্কা, দুটো টমেটো একসাথে বেটে নেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। আর দিয়ে দিলাম মশলার পেস্ট, টমেটো, আদা ও পাকা লঙ্কা।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এখানে আমি চারটে আলু কেচে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে আলু আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে কুক করব। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এই ঢাকনা চাপা দিয়ে অন্য কাজ করছিলাম। অবশ্যই নাড়াচাড়া করে দেবেন, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। যেহেতু তেল ঝাল, এখানে আমি একেবারে পাতলা ঝোল করব না, একটু গা মাখা মাখা ঝোল রাখবো। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। গরম মশলার পরিবর্তে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। ধনে পাতা ও গরম মশলা দুটোই অ্যাড করতে পারেন। আমি আর ধনে পাতা কুচি অ্যাড করলাম না। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কাতলা মাছের তেল ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।